এটা তো ডিম বাচ্চা করানো ভাইয়া মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
যারা চুইনা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, অসম্ভব সুন্দর একটা পেয়ার। এটা কিন্তু ব্লিডিং মোডে আছে। কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর সৌন্দর্য কিন্তু অনেক অনেক সৌন্দর্য এই কবুতরগুলোতে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি চমৎকার, একদম জেড ব্ল্যাক কালার, চোখ দুটা হচ্ছে টোটালি আগুন মাশাআল্লাহ।
চমৎকার।
এটাও কিন্তু পিওর দেশি কবুতর, এটার মাথায় কিন্তু ঝুটি আছে, গায়ে কিন্তু রেড বার আছে, ব্ল্যাক না মাশাআল্লাহ। অনেক সুন্দর অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এটার মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সবাইকে মাহে রমজান রমজানের শুভেচ্ছা।
জি অবশ্যই,
প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মিলন হোসেন রোজার আগে আগেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে হাজির হলাম খুবই কম দামে। আসলে আপনারা যারা কম দামে কবুতর খুঁজতেছেন, মানে দেশি কবুতর ডিম বাচ্চা করানো, তাদের জন্য আজকে ভিডিওটা ভিডিওটা আমি তৈরি করলাম। কারণ আমি আসলে কম দামে কবুতরগুলো কালেকশন করি এবং এই কবুতরগুলোই আমি আপনাদের কাছে শেয়ার করি।
জি
আমার কবুতরের যে প্রাইসটা একদম আমার মতোই মূল্য, কম মূল্য। তো যাও, আশা করি আপনারা যারা কবুতরগুলো কালেকশন করতে চান এক টাকা দুই টাকা কালেকশন করতে পারবেন।
জি অবশ্যই।
আর আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine seven zero five one four five seven five বা হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ অবশ্যই করবেন ইনশাআল্লাহ আপনাদের নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আর কোনো দেরি করবো না। আপনাদের যার যেটা পছন্দ হয়েছে বা হবে, স্ক্রিনে যে নাম্বারটি আছে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করবেন।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো এক এক করে দেখায় এবং দাম দর সম্পর্কে আইডিয়া দেয়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দর মার্কিং দেখতেই পাচ্ছেন আপনারা, গলার এখানে মার্কিংটা দেখেন, অসাধারণ মার্কিং। আর ঠোঁটটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর অনেক বড় সাইজের একটা কবুতর। এটা মাদ্রাজি গোল্লা, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা কবুতর কিন্তু মাশাআল্লাহ।
এটা মাদ্রাজি গোল্লা।
দেখেন সাইজটা দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
ভাই, এটা ডিটেলস বলি আগে। হ্যাঁ, এটা একটু কানিটাল আছে।
হ্যাঁ কানিটাল আছে না?
হ্যাঁ, জন্মগত কানিটাল, মানে এমবি অসুস্থ হয়ে কানিটাল হয়েছে ওরকম না, মানে এটা ওই আগে থেকে কানিটাল।
ওকে আচ্ছা ঠিক আছে,
আর ডিমও ইনশাল্লাহ জমবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ডিম জমবে। আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, মার্কিং তো আপনারা হাতে থাকতেই দেখেছেন। যদি আপনাদের পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। ভাই কত রাখবেন এটা?
এটা মাত্র ছশো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা না? মাশাআল্লাহ বিশাল এক সাইজের পায়রা কবুতর, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে ছয়শো টাকা। যার পছন্দ হয়েছে ইনশাল্লাহ নিজ দায়িত্বে কালেকশন করে নেবেন।
মাশাআল্লাহ, আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলিবার নট কবুতর। গায়ে কিন্তু রেড বার আছে, ব্ল্যাক না। মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এটার মার্কিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং, দেখার মতো। আর তেজটা তো দেখতেই পাচ্ছেন কতটা তেজি। এটা সিঙ্গেল মাদি দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে মাশাআল্লাহ। কত পড়বে এই নটটা ভাই?
ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক সুন্দর নয়, কোয়ালিটি ফুল একটা নর। অন্য কোথাও থেকে নিতে গেলে কিন্তু আপনাদের পনেরোশো টাকা গুনতে হবে। যাই হোক, যাদের ভালো লেগেছে এই পাগলা নটটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। এখানে কিছু আপনার সিঙ্গেল কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন মাক্সি কালারের ভিতরে একটা কবুতর আছে, এটা মাদি না ভাই?
হুম হুম হুম।
এটা হচ্ছে একটা মাদি কবুতর, যাদের নর আছে তারা নিতে পারেন। মাদিটা কত পড়বে?
এই মাদিরা পড়বে ছশো টাকা।
মাদিটার দাম পড়বে ছয়শো টাকা। কবুতরের দাম কিন্তু মাশাআল্লাহ একেবারে সীমিত আছে, মাদি হিসাবে কিন্তু সে কিন্তু দাম অনেক কম বলছে। যাই হোক, পাশে কিন্তু আরেকটা মাদি আছে, এটাও দেশি কবুতর না ভাই?
হুম হুম হুম।
এটাও কিন্তু দেশি কবুতর, লাল কালারের ভিতরে মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হুম।
ওকে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আরও দুইটা কালেকশন রয়েছে, এই যে এখানে কিন্তু আরেকটা দেশি কবুতর আছে, এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। এইটা কত রাখবেন?
চারশো টাকা।
এইটা চারশো টাকা।
হুম।
তারপরে নিচে আরেকটা যে আছে ওইটাও কি সেম প্রাইস নাকি ভাই?
হ্যাঁ সেম প্রাইস, এটা
এটাও সেম প্রাইস, দাম থাকবে চারশো টাকা। আসলে ভাইয়া যে দামগুলো দেয় এই দামে কিন্তু আসলে কবুতর অনলাইনে কেউ বিক্রি করে কিনা আমার জানা নাই। যাই হোক, আপনাদের এখান থেকে যার যেটা পছন্দ হয়েছে একেবারে রিজনেবল প্রাইস সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার দেখতে পাচ্ছেন, একবারে শর্ট ঠোঁটের চুইনা কবুতর, একদম সাদা চোখের কবুতর। দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর সম্পূর্ণ রানিং কবুতর। মাথায় কিন্তু দুইটারই চিকন ঝুঁটি রয়েছে। এই যে দেখেন কবুতরগুলো খাঁচায় ছাড়লে কিন্তু কবুতরের quality, get up, set up আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর,
কবুতর দেখেন, দাঁড়ানের গেট আপটা দেখেন আর কতটা active, hundred percent quality full এক জোড়া কবুতর মাশাআল্লাহ, আর সম্পূর্ণ রানিং কবুতর। এটা তো ডিম বাচ্চা করানো ভাইয়া মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
যারা চুইনা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, অসম্ভব সুন্দর একটা পেয়ার। এটা কিন্তু ব্লিডিং মোডে আছে, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে। এই পেয়ারটা কত রাখবেন?
এটা দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা না?
হুম।
ওকে ঠিক আছে। অ্যাকচুয়ালি চুইনা কবুতরের দামটা একটু বেশি থাকে আপনারা জানেন, কারণ এটা সৌন্দর্যের দিক থেকে অনেক হাই লেভেলের কবুতর। যাই হোক, দামাদামি করবেন না ভাই, কিন্তু সবগুলাই একদম বলে দিচ্ছে। যাদের পছন্দ হয়ে গেছে এই বাজেটে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া খুবই কিউট কবুতর, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, মাথায় কিন্তু খাড়া জুটে। কবুতর ভাই এটা দেশি কবুতর না?
এটা দেশি কবুতর। হুম।
মাশাআল্লাহ অরিজিনাল দেশি কবুতর, যেটাকে টাইগার গোল্লাও বলে থাকে অনেকে।
আমরা ছেড়ে দেখে। হ্যাঁ, এটা হচ্ছে নর।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দেখাই, এটা নর কবুতরটা না?
হ্যাঁ এটা নর, আর এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দেখেন, সাদার ভিতরে কালো ফুটফুট।
অনেক সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। যারা দেশি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। আর সৌন্দর্য কিন্তু অনেক অনেক সৌন্দর্য ওই কবুতরগুলোতে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, দুইটাই কিন্তু একদম সেম কালার সেম কোয়ালিটি, একটার ফটোকপি হচ্ছে আরেকটা। ভাই রানিং তো হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কত রাখা যাবে এই জোড়াটা ভাই?
এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ। অন্য কোথাও থেকে নিতে গেলে কিন্তু আপনাদেরকে মিনিমাম পনেরোশো টাকা গুনতে হবে। যাই হোক, বাদশা ভাই কিন্তু আপনার যেই দামে কালেকশন করে থাকে ওই দামে কিন্তু আপনাদের দিয়ে থাকে। একদম থাকবে কত? বারোশো টাকায় না?
বারোশো, হ্যাঁ
ওকে, দামাদামি করবেন না, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। আর যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে বারোশো টাকা।
বারোশো।
ইনশাল্লাহ আরেকটা পেয়ার দেখেন, এটাও কিন্তু দেশি কবুতর অরিজিনাল। চোখগুলো দেখেন, কালারটা দেখেন মাশাল্লাহ, খুবই তেজি কবুতর। এই যে দেখেন ছুটার জন্য কি করতেছে।
হুম,
ভাই চলেন খাঁচায় ছাড়ি। এইটা নর, মাশাল্লাহ অনেকটা কোকা কবুতরের মতো দেখতে।
এটা হচ্ছে নটটা। হা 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 হা, দেখি এটা ডাকে কিনা।
এটা কিন্তু পুরানো দেশি কবুতর, হ্যাঁ পুরান জাতের।
হুম, পুরান জাতের দেশি কবুতর। এটা প্রচুর ডাকে, প্রচুর ডাকে। আচ্ছা আমি ছেড়ে দিলাম, এটা আসলে ডাকালাম না, প্রচুর ডাকে।
এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ, সাইজও কিন্তু অনেক ভালো, খুবই হেলদি কবুতর। আর দেখার মতো দুইটা কবুতরে কালার কিন্তু মাশাল্লাহ একদম সেম আছে।
হুম
এটা এইটা মাদি না ভাই?
হুম হুম
এইটা হচ্ছে মাদি কবুতর মাশাল্লাহ, মাদি ফিটনেস কিন্তু অনেক ভালো, দেখার মতো। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে, অবিকল কোকা কবুতরের মতো, তো অনেকে কোকাই মনে করতে পারেন। আর যাই হোক, রানিং একটা পেয়ার, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কবুতর। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো। আসলে এগুলোর দাম একটু বেশি। হ্যাঁ আচ্ছা এটা আজকের জন্য চোদ্দোশো টাকা করে দিলাম।
হ্যাঁ চোদ্দোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আপনাদের যদি এটা ভালো লাগে এটাও ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু রেয়ার কালেকশন, পুরানো দেশি কবুতর ছেড়ে পারলে খুব ভালো হবে এগুলো। যাই হোক, দামাদামি করা যাবে না, একদম পড়বে চোদ্দোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু দেশি কবুতর। এটা অবশ্য ছেড়ে পালা কবুতর, আপনারা বুঝতেই পাচ্ছেন। এই যে দেখেন মাটি মুটি খেয়ে কিন্তু কালার ডিসকালার হয়ে গেছে। যাই হোক, এটা কিন্তু ডিম বাচ্চা করা, আর সাইজও কিন্তু অনেক বড়, খাঁচায় ছাড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এইটা নর কবুতর মাশাল্লাহ, সাইজ কিন্তু অনেক ভালো আছে, বড় সাইজের কবুতর।
এটা হচ্ছে, এটা হচ্ছে নর। হ্যাঁ
তো যারা ডিম বাচ্চা করা কালারিং কবুতর খুঁজতেছেন, রাজগোল্লা যেটাকে বলে, এটা আপনারা নিতে পারেন মাশাল্লাহ। সুন্দর একটা পেয়ার, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে, সাইজও কিন্তু অনেক ভালো, দুইটার মাথায় কিন্তু ঝুটি রয়েছে। এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
এটা মাত্র বারোশো টাকা।
এটা বারোশো টাকা মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন, দেখার মতো কিন্তু অনেক সাইজের, অনেক বড় সাইজের কবুতর। আর কালারও আবারও বলে দিচ্ছি একদম সেম আছে, সামনেরটা হচ্ছে মাদি, পেছনেরটা নর। একদম বারোশো টাকা।
একদম বারোশো।
ওকে, দামাদামি করা যাবে না, যেহেতু একেবারে সীমিত দাম। অন্য কোথাও থেকে কিনতে গেলে ন্যূনতম পনেরোশো টাকা গুনতে হবে।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটাও কিন্তু পিওর দেশি কবুতর। এটা ডিম বাচ্চা করানো না ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো কিন্তু সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হুম ইনশাআল্লাহ। এটা হচ্ছে নর।
সাদাটা নর না?
হ্যাঁ,
ওকে, এটাও কিন্তু আপনার এই যে টাইগার কালারের মতো, হ্যাঁ অনেক ডাকে না?
নর কিন্তু প্রচুর ডাকে। হ্যাঁ, ছাড়া কবুতর তো এই জন্য এই অবস্থা। আর এটা হচ্ছে মাদি।
ওকে ঠিক আছে। হ্যাঁ, ছাড়া কবুতরগুলো অবশ্য খাঁচায় গেলে একটু নার্ভাস থাকে, ছটফট করে থাকে। যাই হোক, এটাও কিন্তু রানিং পেয়ার। যারা অল্প বাজেটে কবুতর খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন, ডিম বাচ্চার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা,
এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে? এটা আটশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার। যারা ডিম বাচ্চা খেতে চান তারা তাদের কিন্তু উচিত কম দামে কবুতরগুলোই কালেকশন করা। যাই হোক, দামাদামি করা যাবে না, কারণ এত কম দামে কিন্তু কেউ কবুতর দিবে না। একদম থাকবে আটশো টাকা।
আটশো টাকা। হুম,
মাশাআল্লাহ, আরেকটা পেয়ার দেখেন, খুবই চমৎকার, একদম জেড ব্ল্যাক কালার, চোখ দুটা হচ্ছে টোটালি আগুন মাশাআল্লাহ। এটাও কিন্তু পিওর দেশি কবুতর, এটার মাথায় কিন্তু ঝুটি আছে। দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটিফুল কবুতর।
এটা হচ্ছে নর।
এইটা নর কবুতর না? মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন। তো এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে জেড ব্ল্যাক। যাদের কালো পছন্দ তারা কিন্তু এই কবুতরের জোড়াটা নিতে পারেন। একদম ফার্স্ট আপনার মাথা থেকে পা পর্যন্ত কিন্তু পুরাটাই কালো, আর চোখগুলো কিন্তু আগেই দেখেছেন মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। এটাও তো ডিম বাচ্চা করানো তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা বুঝে যাচ্ছে, এই যে দেখেন ঠোঁটের এইখানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এটা মাত্র এক হাজার টাকা।
এইটা এক হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম এক হাজার টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আরেকটা পেয়ার, এটাও কিন্তু দেশি কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু টকটকে লাল, আর দেখার মতো কবুতরের সাইজ কিন্তু, দাঁড়ানোর গেট আপটা দেখেন অসাধারণ এক জোড়া কবুতর। এই যে যেটা হচ্ছে আপনার ডান পাশে এটাই মাদি কবুতর, পেছনেরটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো কি?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে, এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। যারা এই টাইপের কবুতর খুঁজতেছেন সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার। এটা কত পড়বে?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, সুন্দর একটা পেয়ার, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে। যারা ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য খুবই ভালো একটা পেয়ার। দামাদামি করবেন না, একদম পড়বে এক হাজার টাকা।
আল্লাহ, আরেকটা পেয়ার, এটা হচ্ছে অরিজিনালি দেশি কবুতর। এটা অবশ্য আকাশি কালারের ভিতরে, এর আগে অন্য কালার দেখছেন। এটা কিন্তু সাইজ অন্যগুলোর তুলনায় মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে। এটাও রানিং, তাই না ভাই?
হ্যাঁ, এটাও রানিং,
এটা কিন্তু রানিং কবুতর। বাদশা ভাই কিন্তু আসলে আপনাদের কাছে একবারে পিওর দেশি কবুতর যেগুলো সেগুলাই কিন্তু তুলে ধরে।
এটা নর।
এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, আর সাইজও অনেক ভালো, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ওইটাই তো নর না ভাই, যেটা পেছনে চলে গেছে ছটফট করতেছে, ওইটা নর।
হুম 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 হুম
ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত রাখবেন এই জোড়াটা?
এটা এক হাজার টাকা।
এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ।
মাশাআল্লাহ সুন্দর কবুতর, ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট কবুতর, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। যারা নতুন কবুতর পালন করবেন তারা কিন্তু এই অল্প বাজেটের কবুতর দিয়ে শুরু করতে পারেন। যাই হোক, দামাদামি চলবে না, একদম থাকবে এক হাজার টাকা।